জামাত ক্ষমতায় আসার সমস্ত রাস্তা ক্লিয়ার হয়ে গেছে। জামাত ক্ষমতায় আসতে যত বাধা ছিল, যত অবস্টেকল ছিল, সব দূর হয়ে গেছে। জামাত ক্ষমতা আসার রাস্তা এখন একদম ক্লিয়ার, সিরাতুল মুস্তাকিমের মতো সোজা সরল। জনগণের ভোট আগেই নিশ্চিত হয়েছিল, জনগণ জামাতকে ক্ষমতায় আনতে সিদ্ধান্ত নিয়েছিল, এটা পুরনো কথা, এখনো আছে। জাস্ট সামান্য একটু উত্থান পতন বা সুইং ভোটারদের দৃষ্টিভঙ্গি জাস্ট কয়েক পার্সেন্ট, বাট জামাত ক্ষমতায় যাওয়ার জন্য যা দরকার সেটা অলরেডি অ্যাচিভ। কিন্তু বাধা ছিল ইন্টারন্যাশনাল নানান সমীকরণ, আন্তর্জাতিক সমীকরণ, বিশেষ করে যেটা বলা হয় বিএনপির লোকজন যেটা বলতো। দেখেন, দুই ধরনের কথা। একটা হচ্ছে যে মিডিয়ায় টকশোতে অনেক কিছু বলা হয়, বিএনপির লোকজন মাইক হাতে পেলে অনেক কিছু বলে, কিন্তু অন্তরের বিশ্বাস করা আরেকটা। এখন অন্তরের বিশ্বাসটা আপনি বুঝবেন কিভাবে? সেটা বুঝতে হলে আপনি যদি বিএনপির ওই নেতার বা কোনো নীতি নির্ধারকের ঘনিষ্ঠ আত্মীয় হন অথবা যদি স্ত্রী হন, তাহলে ইনফরমালি আপনাকে বলবে, ফরমালি তারা বলবে না। যেমন এটা আপনি তো আর স্থায়ী কমিটির সদস্যের সাথে চাইলেও আত্মীয়তা করতে পারবেন না বা তার মনের খবর জানতে পারবেন না। আমি পারি একজন বা দুইজনেরটা জানতে, কারণ আমার ব্যক্তিগত সম্পর্ক আছে এবং এতটাই বিশ্বাসের সম্পর্ক যে তারা বলবে এবং বলেন। এ কারণে বিএনপির অনেক গোমর আমি আপনাদের জানাতে পারি। যাই হোক, এই সম্পর্ক এটা অবিচ্ছেদ্য, এটা ভিন্ন বিষয়। গ্রামে গঞ্জে তো এটা অভাব নেই। যেমন আপনার আপন খালাতো ভাই বিএনপি করে, তার সাথে আপনার রক্তের সম্পর্ক, কোনো বাজাবাজি নেই, আপনার কাছে সে বলবে। অথবা আপনি জামাত করেন স্ত্রী, কিন্তু আপনার স্বামী বিএনপি করে, এরকম অভাব নেই। এখন বিএনপি নেতাদের স্ত্রী সন্তানেরা জামাত শিবির করে, সংখ্যাটা প্রচুর এবং বেশি। এখন আপনি জিজ্ঞেস করেন যে তার অবস্থানটা কি আর কি মনে করে। তারা জানে, বিএনপি স্বীকার করে যে তাদের জনপ্রিয়তা নাই, কিন্তু গ্রামে গঞ্জে বিএনপির দৃষ্টিভঙ্গি হচ্ছে যে তারা চুরি করে, ভোট ডাকাতি করে, জোর করে ক্ষমতায় আসবে, যেটা জামাত পারবে না, নাম্বার ওয়ান। দ্বিতীয় হচ্ছে আরেকটু উঁচু লেভেলের যারা গ্রামের স্যাঁচড়া নেতাদের কথা হচ্ছে এটা, এটা বিএনপির হাইকমান্ড থেকেই শেখানো। আর আরেকটু আপার লেভেলের নেতাদের, আপনি যদি জেলা পর্যায়ের বা একটু উচ্চশিক্ষিত বিএনপি আছে, দুই চারজন উচ্চশিক্ষিত, তাদের সাথে কথা বলেন, তারা বলবে যে জামাতের জনপ্রিয়তা যাই থাকুক, ছাত্র সংসদে জিতেছে, মানুষ চায়, সব ঠিক আছে, কিন্তু কিছু বাস্তবতা আছে। ভারত বা একটা ইসলামী দলকে আন্তর্জাতিক শক্তি মানবে না, এটা মির্জা ফখরুলও বলেছে। বিশেষ করে ভারতের ভয় দেখে এবং আমেরিকার ভয় দেখে কি যে ভারত কি এটা মানবে, কিন্তু বিএনপিকে মানবে, যুক্তরাষ্ট্র একটা ইসলামী দল মানবে, এটা মানবে না, এই ভয় দেখায় এখন।
কিন্তু দেখা গেল যে এই ভয়টা এখন দূর হয়ে গেছে। বিএনপি নিজেরাই এখন হাহুতাশ করছে। কি সেটা? যুক্তরাষ্ট্র জামাত নাটকীয় সম্পর্কের যে কথা শোনা যাচ্ছে, যে যুক্তরাষ্ট্র মনে করে যে বাংলাদেশে জামাত ক্ষমতায় আসবে এবং এটা ফাঁস হয়েছে এবং জামাতের সাথে সম্পর্ক ডেভেলপ করবে তারা। এর মানে জামাতকে ঠেকাবে সেটা না, জামাতকে আস্থায় নিতে চাইবে যুক্তরাষ্ট্রের জাতীয় স্বার্থ বা তাদের যে রিজিওনাল স্ট্র্যাটেজিক অবস্থান আছে সেই জায়গায় জামাতকে কনভিন্স করার চেষ্টা করবে to develop relations between Jamaat and US. But Jamaat ঠেকাও এরকম কোনো কথা নাই, বরং জামাতকে মেনে নাও। এটা স্পষ্ট হওয়ার পর বিএনপির মধ্যে কান্নার রোল, বিএনপি প্রচন্ড রকমের হতাশ হয়ে পড়েছে, এটা রিয়ালিটি। এখন যুক্তরাষ্ট্র জামাতের সাথে সম্পর্ক চায়, আর বাধা কি? কারণ এই যে রিপোর্ট, ওয়াশিংটন পোস্টের যে রিপোর্ট বা ফাঁসকৃত অডিও নিয়ে যে রিপোর্ট, সেখানে আরো কিছু বিষয় স্পষ্ট হয়েছে। ভারত উদ্বিগ্ন জামাত ক্ষমতা, মানে ভারতও মনে করে জামাত ক্ষমতা আসবে, কিন্তু তারা চিন্তিত যে জামাত ক্ষমতা আসলে তো ইন্ডিয়ান হেজিমনি থাকবে না, বিএনপির মাধ্যমে বুঝিয়ে শুনে তো ভারপ্রাপ্ত আওয়ামী লীগ বানানো যাবে, জামাতকে যাবে না। এখন এই জায়গায়ও যুক্তরাষ্ট্র যেহেতু আছে, বরং যুক্তরাষ্ট্র হেল্প করবে ভারতকে সাইজ করতে বা ভারতকে লাইনে আনতে। রিপোর্টের সার কথা কিন্তু এটা। তাহলে কি দেখা গেল যে ভারতও বুকে পাথর চাপা দিয়ে জামাতকে মেনে নিতে বাধ্য হচ্ছে বা যুক্তরাষ্ট্র বাধ্য করবে, এবং যুক্তরাষ্ট্র জামাতকে মেনে নিতে বা জামাতের সাথে সম্পর্ক ডেভেলপ করতে চাচ্ছে। এখন এই যে রিপোর্টটা, এটা দিয়ে এক শ্রেণীর লোক যারা জামাতকে ক্ষমতা দেখতে চায় না, তারা নানান কিছু বলার চেষ্টা করছে যে না না, এই যে জামাত যুক্তরাষ্ট্র বাংলাদেশকে বিক্রি করে দিতে চায়, অমুক তমুক। আবার দেখবেন যে ওই বিশেষ করে জামাতকে ক্ষমতায় দেখতে চায় না, জামাত ক্ষমতা আসলে গায়ে জ্বর উঠবে সবার আগে। বিএনপি তো তাদের ক্ষমতা কেন্দ্রিক হিসাব, কিন্তু এক শ্রেণীর হুজুর বিশেষ করে চরমোনাই, তাদের মাথা খারাপ, জামাত ক্ষমতা আসবে। এই জন্যে যুক্তরাষ্ট্র জামাত বা যুক্তরাষ্ট্রের যে অবস্থান, এখানে একটা বিষয় দেখেন, জামাত কিন্তু বলে নাই যে ভাই আসেন আমরা গোপন চুক্তি করে, আপনারা তেল চান, গ্যাস চান, আপনারা সেন্ট মার্টিন চান, আমরা দিয়ে দিব, আমাদেরকে সমর্থন করেন। এটা কিন্তু জামাত একবারও বলে নাই। বরং জামাতের জনপ্রিয়তা দেখে যুক্তরাষ্ট্র জামাতের সাথে সম্পর্ক করতে চায়, ফাঁস হয়েছে এইটা। এখানে জামাতকে আপনি সিঙ্গেল একটা পয়েন্টে নেগেটিভলি উপস্থাপন করতে পারবেন না। জামাত তো এখানে ফ্রেশ, জামাত কি কোনো দালালি প্রস্তাব দিয়েছে? না, বরং যুক্তরাষ্ট্র রিয়ালিটি মেনে নেওয়ার কথা বলছে জামাতের জনপ্রিয়তা দেখে। That's the point. এই জায়গায় দর্শক, চরমোনাই এই যে যুক্তরাষ্ট্রের ফাঁদে পড়েছে, পশ্চিমাদের সাথে হাত মিলিয়েছে, এরা কিসের ইসলামিক, নানান কথাবার্তা অনেকে বলছে। কেন ভাই, এখানে জামাত দোষটা করেছে কি? আর যুক্তরাষ্ট্রের একটা অবস্থান তো বাংলাদেশ বিষয়ে থাকবে, হয় জামাত ঠেকা, নইলে জামাতের সাথে সম্পর্ক ডেভেলপের চেষ্টা করো। এখানে জামাতের কোনো দায় নেই। আর এই জিনিসটা পজিটিভ, এটা নেগেটিভ না, যে বাংলাদেশের জনগণের মতামতকে শ্রদ্ধা দেখাচ্ছে যুক্তরাষ্ট্র।
এখানে কোনো নেগেটিভ উপাদান নেই। এখন যারা বিষয়টাকে নেগেটিভলি উপস্থাপন করার চেষ্টা করছেন তাদের মনে বড় কষ্ট, মনে বড় জ্বালা, কারণ জামাত ক্ষমতা আসার সমস্ত রাস্তা ক্লিয়ার হয়ে গেছে। এতদিন আপনারা যে জুজুর ভয় দেখাতেন সেই ভয় নেই, বাধা দূর হয়ে গেছে। যুক্তরাষ্ট্র এখন জামাতের সাথে সম্পর্ক করতে চায়। আসলে বাংলাদেশের সাথে, যেমন ফরহাদ মজহার বলেছেন, জামাত যুক্তরাষ্ট্র নীতিগত যোগাযোগ গভীর উদ্বেগের অশনি সংকেত। কেন গভীর উদ্বেগের? আওয়ামী লীগ সরকারের সাথে সম্পর্ক ছিল না, বাংলাদেশের সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক আছে যুক্তরাষ্ট্রের, এবং বাংলাদেশের সাথে বাণিজ্যিক সম্পর্ক থেকে শুরু করে হিউজ রিলেশনস, মাল্টি ডাইমেনশনাল সম্পর্ক। প্রচুর বাংলাদেশি যুক্তরাষ্ট্রে যায়, পড়াশোনা করতে যায়। বাংলাদেশে আমরা রপ্তানি করি, আমরা আমদানিও করি কিছু কিছু ক্ষেত্রে। বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের সম্পর্ক অবিচ্ছেদ্য। সুপার পাওয়ারের সাথে সম্পর্ক এড়িয়ে কেউ চলতে পারে না, সে রগ স্টেট হয় অথবা বিচ্ছিন্নতাবাদী হয়। যেখানে বাংলাদেশের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্ক, আওয়ামী লীগ, বিএনপি সবাই যুক্তরাষ্ট্রের লাইন ধরে, ইউনূস লাইন ধরে, কারোটা উদ্বেগজনক না। আর জামাতকে যুক্তরাষ্ট্র মেনে নেওয়ার ইঙ্গিত দিলে সেটা উদ্বেগজনক, ভণ্ডামির আর জায়গা পান না। আসলে কষ্টটা তো বুঝি, যেমন বিএনপির লোকজন দেখছে এটা উদ্বেগজনক এবং ভয় দেখাচ্ছে জামাতের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্ক হবে। আর এবার সম্পর্কটা তো বাংলাদেশ সরকারের সাথে হবে, আপনি এখন জামাত জামাত করেন কেন? জামাত ক্ষমতায় আসবে, বাংলাদেশ সরকারের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্ক থাকবে, জামাত সরকারের সাথে। জামাত সরকার মিন্স বাংলাদেশ সরকার। জামাতকে আলাদাভাবে দেখার কোনো কারণ নেই। এখানে দলীয়ভাবে জামাতের সাথে সম্পর্ক না, বাংলাদেশের সাথে পুরনো সম্পর্ক কন্টিনিউ হবে। আর যেহেতু সরকারটা চালাবে জামাত, যুক্তরাষ্ট্র এটা মেনে নেবে, এর চাইতে বেশি কিছু না। তবে হ্যাঁ, এটার সিগনিফিকেন্স এইটি যে যুক্তরাষ্ট্র যে ইঙ্গিত দিয়েছে যে জামাত ক্ষমতা আসতে পারে, সম্পর্ক ডেভেলপ করো, এর মানে জামাতকে ঠেকানোর চিন্তা ভাবনা তাদের নাই। জামাত ঠেকাও এটা এনি কস্ট, ষড়যন্ত্র করো না, এরকম চিন্তা ভাবনা নাই। অতএব সার কথা এটাই, কান্নাকাটি করছে যারা জামাতকে ক্ষমতায় দেখলে যাদের হৃদয় রক্তক্ষরণ হবে তারা। বিষয়টা পুরোটাই পজিটিভ। আর জামাতের ক্ষেত্রে বিষয়টা হচ্ছে যে জামাত ক্ষমতায় আসার সমস্ত রাস্তা ক্লিয়ার, সব বাধা দূর।